আমাদের প্রোগ্রামটি মিছিলের প্রোগ্রাম। যারা উপস্থিত রয়েছেন দেখেন, পৌর উদ্যানে এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আনাচে কানাচে চতুর্দিক দিয়ে মানুষও দাঁড়িয়ে আছে। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকে পাঁচই অগস্ট এই দিনে স্বৈরাচার পালিয়ে গেছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। তাদের দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিরাজমান, ষড়যন্ত্র করছে। আমরা যদি জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ না থাকি তাহলে কিন্তু ফ্যাসিবাদ সুযোগ নিবে, নিবে না। কাজেই গত কাউন্সিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বর্ধিত সভায় বলেছিল, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমরা এই বাংলাদেশের সকল ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ রুখে দাঁড়াবো। প্রিয় ভাইরা, আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা করা হচ্ছে। আওয়ামী লীগ চোদ্দ সালে ভোট দেয় নাই, আঠারো সালে বাংলাদেশের জনগণ ভোট দেয় নাই, চব্বিশ সালে দিতে পারে নাই। কারণ ভোটকে ভয় পাইত, জনগণের শক্তিকে ভয় পাইত। কাজেই এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কি চায়, কি চায়, কি চায়? আপনারা নির্বাচন চান না সবাই? আপনারা নির্বাচন চান না? এই দেশের জনগণ নির্বাচন চায়। এই এই রিফাত, এই রিফাত দাঁড়াও, এই দেখো না, এই দেখো, শুনো, এই ইউনূস সাহেব, এই সুমন, এই সুমন, এই দাঁড়াও। এই মুহূর্তে নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে। এই নির্বাচন বাংলাদেশের মানুষের বিপক্ষে যখন যে এই গেছে তার পরিণতি কিন্তু ভালো হয় নাই, হয়েছে। এরশাদ জনগণের ভোটকে লুণ্ঠন করেছিল, এরশাদ টিকতে পারে নাই। স্বৈরাচার বিদায় নিয়েছিল, জনগণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিদায় করেছিল। খুনি শেখ হাসিনা জনগণের ভোট কেড়ে নিয়েছিল, ফ্যাসিবাদের উপাধি পেয়ে জনগণ থেকে ধিক্কৃত হয়ে বিদায় নিতে বাধ্য হয়েছে খুনি হাসিনা।
এই আন্দোলনের সতেরো বছর বিএনপির অসংখ্য নেতা গুম হয়েছে। এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, সুমন, বাপ্পি, অসংখ্য নেতা, নয়শোর অধিক বিএনপি নেতা কর্মীরা গুম হয়েছে। অসংখ্য নেতা পঙ্গুত্ব বরণ করছে, অসংখ্য নেতা জেলে নির্যাতন হয়েছে। এইখানে যারা উপস্থিত হয়েছেন প্রায় সকলের বিরুদ্ধেই মামলা হয়েছে। প্রিয় ভাইরা, এই জুলাইয়ের আন্দোলনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আন্দোলন করতে গিয়ে চারশো বাহাত্তরের অধিক বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের, শ্রমিক দলের নেতারা শহীদ হয়েছেন। আজকে শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। গণতন্ত্র সামনে আসবে, এটি স্বাভাবিক। যারা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, গণতন্ত্রকে রুদ্ধ করে দিতে চান, তাদের বিরুদ্ধে কিন্তু জনগণ আবার গর্জে উঠতে বাধ্য হবে। কাজে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবেন। আমাদের নেতা একটি স্লোগান দিয়েছেন ছাত্র দলের সমাবেশে, এবং সবাইকে আপনারা পৌঁছে দিবেন, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। আগামী দিনে আমাদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র ভেদ করে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। প্রিয় ভাইরা, নয় বছর নেতৃত্ব দিয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এই নেত্রী আছে, নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম, স্বাধীনতার অপর নাম। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান এ দাঁড়িয়ে একটি স্লোগান দিয়ে থাকেন, পিন্ডি নয়, দিল্লি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে, সবার আগে, সবার আগে আমরা দেশপ্রেমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, আমরা গণতন্ত্রের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল করি। আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব আল্লাহর রহমতে আগামী দিনে জনগণের ভোটে প্রধানমন্ত্রী হবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা দল করি। আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়ে এবং আমরা আগামী দিনে ইনশাল্লাহ এই সরকারকে বলবো তাল বাহানা না করে জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী যেটি যেই বৈঠকটি লন্ডনে হয়েছে দেশ নায়ক তারেক রহমানের সাথে, মানুষ আশ্বস্ত হয়েছে যে আগামী দিনে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। সেই ফেব্রুয়ারিতে নির্বাচন দাবি করে আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে আবারও সবাইকে দুহাত তুলে, আমাদের নেতা আছে, হাসিনা পালিয়ে গেছে, নেতা আছে, ওই সেই নেতা তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ। আগামী দিনে দেখা হবে রাজপথে। সকলে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, একটি সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।